কাজ।
প্রত্যেকটা লেহেঙ্গা নতুন, 1500 টাকায় আপনার এই লেহেঙ্গাগুলো এখান থেকে নিতে পারবেন।
এগুলোর সাথে কিন্তু জামা ওনা আছে, কিন্তু ওনা আছে, হাঁটু পর্যন্ত can can আছে।
এগুলোর সাথে টপস এবং ওড়না কিন্তু সাথেই আছে। এটা কিন্তু লেহেঙ্গা একদম হাঁটু পর্যন্ত লেহেঙ্গা দেওয়া আছে। এটা লো বাজেটের মধ্যে ওনার এখানে বেস্ট লেহেঙ্গা। এটা বিশ্বাস করেন, লেহেঙ্গা দেখে এটা রেখে যেতে ইচ্ছা করছে না আমার। এটা পরে যদি ভাই কোনো ইভেন্টে যায় না, মানে পুরো ইভেন্টের ফোকাস তার উপরে থাকবে, এতটাই গর্জিয়াস আছে।
অবশ্যই নজরটা ওনার দিকেই থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা।
এটার প্রাইস কত? 3500 টাকা নিতে পারবেন।
জি,
এটা কি হোলসেল প্রাইস না রিটেল প্রাইস?
হোলসেল প্রাইস, আপনি যাচাই করতে পারবেন তো ইনশাল্লাহ।
এক পিস নিলেও তো এই দামই নিতে পারছে।
এক পিস চাইলে এই দামে দিতে পারবেন। এটা মিরর প্লাস স্টোন দুইটা সামনে কাজ করা, মিষ্টি কালার।
এটা মিরর স্টোন কাজ করে। এটার কালারটা কি কালার? মিষ্টি কালার।
এটা হচ্ছে হ্যাঁ গুজের সি গ্রিনের সাথে হট পিঙ্ক এর কন্ট্রাস্ট।
গুজরাটি লেহেঙ্গা। আচ্ছা, ওয়াও, হেভি গর্জিয়াস ভাই, হেভি গর্জিয়াস।
হেভি গর্জিয়াস, এটা ব্রাইডালের জন্য সবচেয়ে বেস্ট।
এতটাই মানে প্রিমিয়াম ক্যাটাগরির লেহেঙ্গা এটা, মানে আপনি কাজ দেখলে বুঝতে পারবেন অনেক নিখুঁত কাজ এটা। এটার নাম কি?
অনেক ঘেরে এগুলা বাস পাখি।
বাজ পাখি। আমার ক্যারিয়ারের বেস্ট লেহেঙ্গা হলো এটা। মানে আমি অনেক ভিডিও শুট করছি, বাট এইটার মতো লেহেঙ্গা এর আগে আমি কখনো দেখি নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, অনেক কমেন্ট এবং মেসেজ করতেছিলেন যে আসলে লেহেঙ্গা নিয়ে ভিডিও করার জন্য। তো আজ আমি চলে আসছি আল-আকসা শাড়িতে। আপনারা এর আগেও আমার পেজে অনেক ভিডিও আপনারা দেখেছেন, ভাই আপনাদের পরিচিত মুখ। আজকে নতুন নতুন অনেক কালেকশন আছে। ঈদের পরে দেখা যায় বিয়ের একটা মৌসুম থাকে, তো আমিও চেষ্টা করছি যে আপনাদেরকে আপডেট কিছু কালেকশন দেখানোর জন্য আজকের ভিডিওতে। তো আমার সাথে ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের। ভাই দেখতে পাচ্ছি অনেক কালেকশন আপনি স্টক করে রেখেছেন, এখানে দেখবো। তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দেন কিভাবে আসবে।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকার গুলিস্তান জিরো পয়েন্টে, গোলাপ শাহ মাজার উত্তর পাশে জিরো পয়েন্টে।
জি,
মার্কেট নাম হচ্ছে পীর ইয়ামেনি মার্কেট। পীর ইয়ামেনি মার্কেট।
পিরিয়ামিনি মার্কেট। আচ্ছা আচ্ছা, ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। তো ভাই কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন আজকে?
জি জি, আমরা সবসময় যে রেগুলার কিছু লেহেঙ্গা থাকবে আর ব্যতিক্রম কিছু লেহেঙ্গা থাকবে। হ্যাঁ, যারা কম প্রাইসের মধ্যে লেহেঙ্গা চান, যেমন ধরো একটু বেশি একাধিক কোয়ান্টিটি লাগবে, যেমন ধরেন গায়ে হলুদের জন্য বা কোনো ইভেন্টের জন্য বেশি পরিমাণ লাগবে, আপনারা চাইলে এই ধরনের লেহেঙ্গাগুলো আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মানে একটা ইভেন্টের জন্য 50-60টা লেহেঙ্গা লাগবে, এই ধরনের লেহেঙ্গা নিতে পারবেন।
এই ধরনের লেহেঙ্গা নিতে পারেন। এটা নেটের উপরে আছে, স্টোন প্লাস সুতার কাজ করা, 1500 টাকা পড়বে।
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কত এগুলোর? 1500 টাকায় আপনারা এই লেহেঙ্গাগুলো এখান থেকে নিতে পারবেন।
এগুলোর সাথে কিন্তু জামা ওনা আছে, কিন্তু
এগুলোর সাথে টপস এবং ওড়না কিন্তু সাথেই আছে।
ওনা আছে। সময় স্বল্পতা আমরা দেখাতে পারছি না, আপনারা যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন।
Right, okay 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 fine.
আচ্ছা, এরপরে এটা কম বাজেটের মধ্যে।
এরপরে আমরা আরেকটা যাচ্ছি ভেলভেটের মধ্যে, কম বাজেটের।
জি, এটা হচ্ছে বেলভেটের মধ্যে, এই দেখেন।
এই দেখতে পাচ্ছেন, এটা হলো ভেলভেটের মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই চমৎকার। এটা কিন্তু আপনার গোল্ডেন জরির কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, 2200 টাকা পড়বে এটা, 2200 টাকা, 2200 টাকা এটা নিতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া? কত? 2200 টাকা নিতে পারবেন। অনলি 2200 টাকায় আপনারা এই লেহেঙ্গাটা এখান থেকে নিতে পারবেন।
কালার আছে এগুলোর মধ্যে, অনেক কালার পাবেন, 4টা 5টা করে কালার হবে।
প্রত্যেকটার মধ্যে কালার আছে, প্রত্যেকটার কালার আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
এরপর একটা দেখাবো, এটাও নেটের উপরে,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি হলো নেটের উপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি।
এটা গোল্ডেন কালার আছে, এই দেখেন
ওকে, গোল্ডেন কালার, এই দেখেন খুবই চমৎকার জরি সুতার কাজ করা আছে, নেটের উপরে অল ওভার আপনার গর্জিয়াস কাজ করা।
সম্পূর্ণ জরি সুতায় কাজ করে এগুলা।
এটার can কেনও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন হালকা can can দেওয়া আছে।
জি জি জি, can can আছে, হালকা করে একটা can can পাবেন।
পার্টি লেহেঙ্গা 20টা কালার হবে।
এটার মধ্যে কালার হবে মিনিমাম 20টা কালার হবে, 20টা কালার হবে।
প্রাইস কত রাখছেন ভাই?
2500 টাকা পড়বে। হ্যাঁ, 2500 টাকা পড়বে এটা।
2500 টাকা নিতে পারবেন অনলি। আচ্ছা, মাত্র 2500 টাকা এই লেহেঙ্গাটা আপনি এখান থেকে নিতে পারবেন। ওকে, এখন কথা হলো এটা কি হোলসেল প্রাইস না রিটেল প্রাইস?
আচ্ছা, এরপরে আরেকটা দেখাই জাম হোলসেল প্রাইস, আপনি যাচাই করতে পারবেন তো, সমস্যা নেই তো, হোলসেল প্রাইস
এটা হোলসেল প্রাইস। আচ্ছা, এটা হলো একদম হোলসেল প্রাইস, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এক পিস নিলেও তো এই দামই নিতে পারছে, এক পিস কুরিয়ার করে দেবেন।
ইনশাল্লাহ। এক পিস চাইলে এই দামে দিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কি কালার? পার্পেল।
এটা পার্পেলের মধ্যে আছে,
পার্পেলের কালারের মধ্যে খুবই নাইস, একদম গর্জিয়াস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
সেম প্রাইস 2500 টাকা পড়বে।
2500 টাকা নিতে পারবেন। এই লেহেঙ্গাটা খুব সুন্দর।
আচ্ছা, এগুলো এই দামটা বেশি জনপ্রিয় তো এই জন্য এগুলো একটু বেশি বেশি দেখাইতেছে, এই বাজারটা সবারই বেশি থাকে আর কি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে peacock green colour.
Pico green.
হ্যাঁ,
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার। হ্যাঁ, এটা খুবই নাইস এটা কালেকশন। এটা paste colour, pico green.
peacock green, জি
আচ্ছা, পিকো গ্রিন কালার, ডিজাইনটা সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট আর কি।
কালারটা ডিফারেন্ট। হ্যাঁ, সেম প্রাইস 2500 টাকা পড়বে।
এটার প্রাইসটা মাত্র 2500, অনলি 2500 টাকা নিতে পারবেন।
জি, প্রত্যেকের সাথে জামা ওড়না আছে কিন্তু।
খুবই চমৎকার। ওকে, প্রত্যেকটার সাথে টপস এবং ওড়না কিন্তু থাকবে।
এরপর একটা মিনাকারি দেখাই, মিনা কাজ করা।
আচ্ছা আচ্ছা, মিনা কাজ করা একটা দেখাচ্ছি, এটাও পার্টি লেহেঙ্গা, খুবই চমৎকার।
এই দেখেন,
আমি যদি ক্লোজলি দেখাই কাজগুলো দেখেন কি নিখুঁত কাজ।
বেবি পিঙ্ক কালার,
বেবি পিঙ্ক, এটা কি ইন্ডিয়ান লেহেঙ্গা?
ইন্ডিয়ান। হ্যাঁ,
আচ্ছা, এটা হলো ইন্ডিয়ান লেহেঙ্গা। এটার প্রাইস মাত্র 2800 টাকা নিতে পারবেন।
এটা প্রাইস 2800 টাকা পড়বে। হ্যাঁ, এটা 2800 টাকা পড়বে।
আচ্ছা, অনলি 2800 টাকা।
কালার হবে মিনিমাম 15টা কালার আছে, 15টা কালার হবে।
15টা কালার হবে। আচ্ছা ওকে, হ্যাঁ 15টা কালার হবে। হ্যাঁ, এরপরে ওয়াও, এই গর্জিয়াস লেহেঙ্গাটা দেখেন, লো বাজেটের মধ্যে বেস্ট কালেকশন.
এরপর একটু বেলভেটে দেখাই, একটু গর্জিয়াসের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে সিঁদুর লাল, একদম রক্ত লাল,
Wow, just crush খেলাম ভাই, সত্যি চমৎকার। এটা ডিজাইনটা চমৎকার।
অনেক সুন্দর একটা লেহেঙ্গা,
এটা লো বাজেটের মধ্যে ওনার এখানে সব বেস্ট লেহেঙ্গা এটা বলবো আমি। এটার প্রাইস কত?
3500 টাকা,
3500 টাকা কিন্তু আপনি এই লেহেঙ্গাটা নিতে পারবেন। খুবই নাইস, অনেক নাইস।
অনেক সুন্দর একটা লেহেঙ্গা।
এটার কালার আছে, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
জি জি জি।
পরে যাচ্ছি কলিজা মেরুন, ওয়াইন কালার।
এরপর একটা দেখাই, এটা ওয়াইন কালার, এটাকে চেরি কালার বলে, কেউ গিজা কালার বলে,
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন কি গর্জিয়াস সিলভার জরির কাজ, সিলভার জরির কাজ অনেক গর্জিয়াস, একদম বেল থেকে নিচ পর্যন্ত টোটালটা কাজ করা, can can দেয়া আছে।
সিলভার, সিলভার জরি কাজ, can কেন আছে।
এটার প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা।
3500 টাকা নিতে পারবেন অনলি।
জি, এটা 3500 টাকা পাচ্ছেন।
আচ্ছা, এরপর আমরা আরেকটা লেহেঙ্গা যাচ্ছি, রেডিশ মেরুন।
এটা হচ্ছে রেডিশ মেরুন, হ্যাঁ লাল মেরুন যেটাকে বলে।
আচ্ছা, এটা হলো আপনার রেডিশ মেরুন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এই যে এটা
হ্যাঁ, এটাও গর্জিয়াস কাজ করা আছে, মনে হচ্ছে কি স্বর্ণ দিয়ে বোনা হয়েছে, প্রলেপ দেওয়া হয়েছে, এতটাই চমৎকার।
প্রলেপ দেওয়া আছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটার প্রাইসটাও মাত্র 3500 টাকা নিতে পারবেন।
3500 টাকা। জি, এরপর একটা লেহেঙ্গা দেখে, একটু স্টোনের কাজ করা।
ওকে, আচ্ছা, স্টোনের কাজ করা একটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে।
জি, এই দেখেন, এটা গোল্ডেন কালারের মধ্যে আছে, এটাও দেখতে পারেন।
ওকে, এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। এই দেখেন স্টোনের কাজ করা আছে, এটাও প্লাস্টিকের can can দেওয়া আছে, এটা নেটের উপরে অল ওভার কাজ করা।
এটা স্টোনের কাজ করা আছে, এটা can can আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটার প্রত্যেকটার সাথে টপ ওড়না আছে, আমরা দেখাচ্ছি না সময় স্বল্পতার কারণে, আপনারা ফোন কলের মাধ্যমে ভিডিওতে দেখতে পারবেন।
জি,
ওকে, হ্যাঁ, এটা 3200 টাকা নিতে পারবেন।
এটার প্রাইস 3200 টাকা পড়বে, 3200 টাকা পড়বে এটা।
আচ্ছা, হ্যাঁ, এরপরে
এরপর আরেকটা নেটের লেহেঙ্গা দেখাই, এটা দেখেন, এটা একদম বেবি পিঙ্ক কালার, এটা খুবই সুন্দর একটা কালার দেখেন, হালকা গোলাপি কালার,
আচ্ছা, এটা হলো বেবি পিঙ্ক কালারের মধ্যে, হালকা গোলাপির মধ্যে, খুবই চমৎকার।
সাদা সুতায় কাজ করে। এটা
হ্যাঁ, সাদা সুতায় কাজ করা। হ্যাঁ, এটার প্রাইস 4500 টাকা আপনারা নিতে পারবেন, অনলি 4500 টাকা।
4500 টাকা। হ্যাঁ, 4500 টাকা এটা নিতে পারবেন।
এটাও কিন্তু can can দেওয়া আছে।
Can can আছে, জি জি।
ওকে ওকে, এবার যাচ্ছি একটু গর্জিয়াসের মধ্যে, দেখেন ভেলভেটের উপরে।
এবার একটু গর্জিয়াসের মধ্যে দেখাই, স্টোন কাজের। হ্যাঁ, বেলভেটের উপরে এই দেখেন,
ওয়াও, এটা top top class collection দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
maroon colour, reddish maroon colour এটা।
এটা খুবই চমৎকার ভেলভেটের উপরে অল ওভার একদম বেল্ট থেকে নিচ পর্যন্ত টোটালটাই জরি সুতার কাজ করে, প্লাস স্টোন বসানো আছে, can can দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারে।
জি জি জি, can can আছে, হ্যাঁ ডাবল লেয়ার can can আছে।
ওকে, এটার প্রাইস কত ভাই?
4500 টাকা।
4500 টাকা নিতে পারবেন, অনলি 4500।
হ্যাঁ,
আপনারা যারা প্রবাসী আছেন, অনেকে প্রবাস থেকে এগুলো অর্ডার করেন, আপনারা জাস্ট এখানে অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্ট ওনাদের দায়িত্বে ওনার পাঠিয়ে দিবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই জাস্ট টু মাচ বিউটিফুল, বিশ্বাস করেন লেহেঙ্গা দেখে এটা রেখে যেতে ইচ্ছা করছে না আমার, এতটাই চমৎকার লুক, অনেক লাভলি।
এটাও সেম প্রাইস পড়বে 4500 টাকা।
4500 টাকা, এটা অনেক সুন্দর। ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, এরপরে আমরা একটু নেটের মধ্যে লেহেঙ্গা দেখে আবার।
আচ্ছা, নেটের মধ্যে যাচ্ছি এখন।
জি, এই দেখেন, এটা হচ্ছে অলিভের মধ্যে আছে।
ওকে, অলিভের মধ্যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন অলিভের মধ্যে,
হ্যাঁ, সিকোয়েন্স প্লাস স্টোন সবকিছু মিলেই আছে এটা।
রাইট, খুবই চমৎকার। এটা কিন্তু ক্যানক্যানটা খুব ভারী ক্যানক্যান দেওয়া, দেখতে পাচ্ছেন খুব ভারী ক্যানক্যান দেওয়া আছে, হাঁটু পর্যন্ত ক্যানক্যান দেওয়া আছে।
হ্যাঁ, ভারী ক্যানক্যান আছে এটা, হাঁটু পর্যন্ত ক্যানক্যান আছে এগুলো।
হ্যাঁ, এটা প্রাইস 6500।
6500 টাকা। হ্যাঁ, 6500 টাকা এটা নিতে পারবেন।
আচ্ছা, 6500 টাকা প্রায় লেহেঙ্গাটা এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে আরেকটা লেহেঙ্গা দেখাই, এটা হচ্ছে পেঁয়াজ কালার বা অনিয়ন কালার বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার পেঁয়াজ কালার।
এই দেখেন,
ওকে, এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার পেঁয়াজ কালার লেহেঙ্গা, এটাও মিররের কাজ করা আছে, প্লাস জরি সুতার কাজ করা আছে।
হ্যাঁ মিররের কাজ করা আছে,
এটাও কিন্তু লেহেঙ্গা একদম হাঁটু পর্যন্ত লেহেঙ্গা দেওয়া আছে, একদম ফুলে থাকবে।
হাঁটু পর্যন্ত ক্যানক্যান আছে। হ্যাঁ,
ওকে, 7000 টাকা নিতে পারবেন।
এটা পড়বে 7000 টাকা।
ওকে, 7000 টাকা আপনারা এই লেহেঙ্গাটা নিতে পারবেন।
7000 টাকা এটা নিতে পারবেন। এবার একটু গর্জিয়াস লেহেঙ্গা দেখাই, এই দেখেন,
ওকে, আচ্ছা, এরপরে গর্জিয়াস একটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন, এই দেখেন একদম গর্জিয়াস, যারা পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু এটাও কিন্তু can can দেওয়া আছে একদম হাঁটু পর্যন্ত।
হাঁটু পর্যন্ত ক্যানক্যান, অনেকগুলো ক্যানক্যান আছে এগুলোর সাথে।
হ্যাঁ, ডাবল লেয়ারে can can দেওয়া আছে।
জি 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 জি, বেলভেটের উপরে।
ওকে, এটা একদম বেল্ট থেকে নিচ পর্যন্ত অল ওভার গর্জিয়াস কাজ।
হ্যাঁ, 7200 টাকা।
প্রাইস 7200 টাকা। ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
7200 টাকা নিতে পারবেন। এরপর একটা রেডিশ মেরুন দেখাই, Reddish maroon.
কি নাম? Reddish maroon.
হ্যাঁ, এটা নিমকি স্টাইলে কাজ করা আছে, এটা
আচ্ছা, নিমকি স্টাইলের কাজ করা আছে। Wow wow, just lovely, দেখেন ওয়াও, মানে এটা পরে যদি ভাই কোনো ইভেন্টে যায় না, মানে পুরো ইভেন্টের ফোকাস তার উপরে থাকবে, এতটাই গর্জিয়াস।
সিলভার জরি সুতায় কাজ করা এটা। অবশ্যই নজরটা ওনার দিকেই থাকবে। হ্যাঁ,
আর এটার আলোর যে রিফ্লেকশনটা, এটা অনেক দূর থেকে অনেক আকর্ষণ করবে, সিগন্যাল দিবে আমি এখানে আছি।
সিগন্যাল দিবে এটা আর কি, যে আমি আছি আর কি, আমি এখানে আছি।
আপনি এটা পরে হাত লুকায় থাকতে পারবেন না। এটার প্রাইস কত?
এটা 8000 টাকা পড়বে।
8000 টাকা নিতে পারবেন, অনলি 8000 টাকা।
হ্যাঁ, 8000 টাকা এটা পড়বে।
ওকে,
আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন,
এরপর আরেকটা ডিজাইনে যাচ্ছি আমরা, দেখেন এটাও কিন্তু খুবই নাইস, এই দেখেন অনেক চমৎকার একটা কালেকশন।
এই দেখেন
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব গর্জিয়াস কাজ।
খুবই গর্জিয়াস কাজ,
প্রত্যেকটা লেহেঙ্গা নতুন, মানে লেটেস্ট, একদম একদম নতুন কালেকশন।
একেবারে নতুন ইনশাল্লাহ।
ওকে, এটার প্রাইস
এটা প্রাইস পড়বে ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা নিতে পারবেন অনলি ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা এটা নিতে পারবেন।
জি, এরপরে আমরা আরেকটা লেহেঙ্গা যাচ্ছি।
আচ্ছা, এরপরে আমরা একটা, এটা কাপড়টা হচ্ছে জিমিচু কাপড় বলে, জিমিচু।
কি কাপড়? জিমিচু।
হ্যাঁ, এটা নেটও না বেলভেটও না, দুইটার মাঝামাঝি একটা কাপড়।
আচ্ছা, জিমিচু কালেকশন, এ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিচে আমব্রেলা কাটিং করা আছে, অল ওভার আপনার এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা, jewellery stone, double layer, ডাবল লেয়ারের ক্যানক্যান আছে, আবার এখানে নিচে পেস্টিং করা, ফিউজিং করা আছে।
হ্যাঁ, এই দেখ আমলার করা আছে। হ্যাঁ, double এর ক্যানক্যান আছে এগুলোর সাথে। হ্যাঁ, ফিউজিং আছে। জি, ১০,৫০০ টাকা।
ওকে, এটার প্রাইস কত? ১০,৫০০ টাকা নিতে পারবেন।
হ্যাঁ, টপসটা আছে কিন্তু ভিতরে অনেক গর্জিয়াস।
এটার টপসটা একটু দেখা যাবে? আচ্ছা, অনেক ভিতরে আর কি, ঠিক আছে। আপনারা ফোন কলের মাধ্যমে টপসটা দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এটা টপসটা বের করে দেখাচ্ছি আমি আপনাকে এখন।
ওকে, আচ্ছা, রাইট।
এটা টপসটা বের করে একটু দেখেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
আচ্ছা, এরপরে দেখাচ্ছি একটা অলিভ।
ওয়াও ভাই, এটা কি বলবো, এই লেহেঙ্গাটা দেখেন, জাস্ট এক নজর দেখেন, কালারটা যেমন ইউনিক, ডিজাইনটা ইউনিক, কি বলবো, আমার ভালো লাগছে।
এই দেখেন,
হয়তো সবার চোখে হয়তো সবকিছু ভালো লাগে না, বাট আমার চোখে এটা আজকের সবচেয়ে বেস্ট কালেকশন। এটা খুবই চমৎকার, খুবই চমৎকার।
মিরর প্লাস স্টোন সবকিছু মিলিয়ে আছে। এটা
হ্যাঁ, এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
১০,০০০ টাকা।
১০,০০০ টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ৪টা ৫টা কালার আছে এটার মধ্যে।
সত্যি খুব ভালো লাগলো আজকে এই লেহেঙ্গা। রাইট,
আচ্ছা, আমাদের ভিউয়ার যারা ছিল তারা ওই মামুন ভাই বলছিল এটা টপসটা দেখানোর জন্য।
এই দেখতে পাচ্ছেন টপসটা খুবই চমৎকার, ওড়নাটা আছে অল ওভার ছিটানো এমব্রয়ডারির কাজ করা, বর্ডার দেওয়া আছে।
এই যে টপসটা কাপড়টা দেখেন,
আর এটা হলো টপসটা, খুব ফ্রন্ট সাইডে গর্জিয়াস কাজ, এটার জন্যই ফ্রন্ট সাইডে দেখেন খুব গর্জিয়াস কাজ করা আছে।
এই যে টপসটা দেখেন, গর্জিয়াস কাজ। জি জি জি,
আর এটা হলো ব্যাক সাইড, খুবই চমৎকার স্লিপসে কাজ করা আছে।
ব্যাক পোর্শন, আর দুইটা স্লিভসের কাজ আছে। আর দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টা,
ওকে, বিশাল দোপাট্টা, রাইট। হ্যাঁ, ওকে, প্রাইস ১০,৫০০ টাকা।
অনেক বড় দোপাট্টা আছে। ১০,৫০০ টাকা ছিল এটা। হ্যাঁ, আর পরেরটা ছিল ১০,০০০ টাকা।
ওকে ওকে, হ্যাঁ, এরপর মিষ্টি কালার লেহেঙ্গা দেখাবো।
এরপর একটা লেহেঙ্গা দেখে মিষ্টি কালার মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে ফিশ কাট করা আছে।
এরপর একটা ফিশ কাট করা আছে, দেখতে পাচ্ছেন।
এটা ফিশ কাটটা হচ্ছে এই সেটটা ন্যারো থাকে, নিচেটা ফ্লাপি থাকে।
হুম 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 খুবই চমৎকার, দেখেন চোখ জুড়ায় যাচ্ছে, আজকে চোখে শান্তি পাচ্ছি এগুলো দেখে। খুবই চমৎকার এই লেহেঙ্গাটা, মিরর স্টোন কাজ করে।
এটা মিরর প্লাস স্টোন দুইটা সমানে কাজ করা, মিষ্টি কালার।
এটার কালারটা কি কালার? মিষ্টি কালার।
হ্যাঁ, এটা ১১,০০০ টাকা পড়বে।
ওকে, মিষ্টি কালার লেহেঙ্গা, খুবই চমৎকার। ১১,০০০ টাকা আপনারা এই লেহেঙ্গাটা নিতে পারবেন।
জি, ১১,০০০ টাকা নিতে পারবে।
অসম্ভব সুন্দর এটা গুজরাটি লেহেঙ্গা।
এরপর একটা গুজরাটি লেহেঙ্গা দেখাই। জি, এগুলো এখন ডিমান্ডেবল, এখন ট্রেন্ড এগুলোই চলতেছে।
ওকে, ওয়াও, এই লেহেঙ্গা আপনারা অনেক মুভিতে দেখেছেন, যারা তামিল মুভিগুলো দেখেন অথবা এই ভোজপুরি যে মুভিগুলো আছে, ওই মুভির কিন্তু এটা কি চারটা কালার না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ৪টা কালার আছে এটার ৪টার কালার আছে।
চারটা কালার আছে।
জি, এটা হচ্ছে হ্যাঁ গুজরাট সি গ্রিনের সাথে হট পিঙ্ক এর কন্ট্রাস্ট।
এটা হলো আপনার কি গুজরাটি লেহেঙ্গা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। প্রাইস ১৩,০০০ টাকা আপনারা নিতে পারবেন।
১৩,০০০ টাকা পড়বে এটা, ১৩,০০০ টাকা এটা নিতে পারবেন।
ওকে, হ্যাঁ,
আচ্ছা, এরপর একটা আইস লেমনটা দেখাই।
এরপর আমরা আরেকটা যাচ্ছি, দেখতে পাচ্ছেন Ice lemon colour.
এটা হচ্ছে ice lemon colour. জি,
Okay, এই দেখেন এই দেখতে পাচ্ছেন, এটা হলো আইস লেমন কালার, খুবই চমৎকার, আনকমন, মানে পুরাই আনকমন।
একদম আনকমন একটা কালার।
এটা উপরে এটা কিসের কাজ?
এটা হচ্ছে সম্পূর্ণ সুতা আর হচ্ছে স্টোন।
সুতা এবং স্টোনের কাজ করা আছে।
জি জি জি,
প্লাস এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব চমৎকার মাল্টি জরি সুতার কাজ, মিনা করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, মিনা করা আছে। হ্যাঁ,
কি বললাম, আজকে প্রত্যেকটা লেহেঙ্গা একদম আপডেট। প্রাইস কত এটা?
এটা 15,000 টাকা পড়বে। হ্যাঁ, 15,000 টাকা এটা নিতে পারবেন।
15,000 টাকা নিতে পারবেন। Can can দেখতে পাচ্ছেন, দেন can can হাঁটু পর্যন্ত দেওয়া আছে, ডাবল লেয়ারের can can pasting করা আছে।
Can can হচ্ছে এই যে দেখেন, ডাবল লেয়ারের can can আছে এগুলো। আপনারা আসবেন দোকান আসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, যাচাই করতে পারবেন ইনশাল্লাহ।
রাইট রাইট, ওকে। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, এরপরে আমরা গুজরাটের মধ্যে আর কিছু লেহেঙ্গা দেখাই।
আচ্ছা, গুজরাটি লেহেঙ্গা। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সিঁদুর লাল।
সিঁদুর লাল, এই দেখতে পাচ্ছেন, এটা হলো সিঁদুর লাল।
হ্যাঁ,
ওয়াও, হ্যাভি গর্জিয়াস ভাই, হ্যাভি গর্জিয়াস।
হ্যাভি গর্জিয়াস, এটা ব্রাইডালের জন্য সবচেয়ে বেস্ট।
ওয়াও, দেখেন ব্রাইডাল লেহেঙ্গা, অনেক হার্ড can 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 can, এটা পরে মানে ফুলে থাকবে, এটা যখন পরবেন এটা সম্পূর্ণ ফুলে থাকবে, ফ্লাপি হয়ে থাকবে।
Can can কিন্তু অনেক ভারী can can আছে। হ্যাঁ জি জি, অটোমেটিক ফ্লাফি হয়ে থাকবে। হ্যাঁ, এটা সিঁদুর লাল আছে।
ওকে, এটার প্রাইস কত?
এটা 17,000 টাকা পড়বে। হ্যাঁ, 17,000 টাকা এটা নিতে পারবেন।
17,000 টাকা নিতে পারবেন। ওকে, রাইট। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
ঠিক আছে, এরপর একটা রানী গোলাপি দেখাই, hot pink colour.
Hot pink colour, রানী গোলাপি।
হ্যাঁ, এটা হয়তো আপনার ক্যামেরাতে লালই আসতে পারে, কিন্তু আমরা কালারটা বলে দিই যে এই পিছনে কালারটা দেখেন আগে, এই যে এটা হচ্ছে কালারটা মূলত।
হুম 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 আচ্ছা, এই কালারটা।
হ্যাঁ, এই কালারটাই হবে লেহেঙ্গাটা।
আচ্ছা, ওকে, এই দেখেন,
এই দেখেন
ওকে, খুবই চমৎকার, অনেক গর্জিয়াস। এটাও কিন্তু গুজরাটি লেহেঙ্গা নাকি?
গুজরাটি লেহেঙ্গা, জি,
গুজরাটি লেহেঙ্গা, অল ওভার গর্জিয়াস কাজ, একদম উপর থেকে নিচ পর্যন্ত। প্লাস এই যে can can একদম পুরা হার্ড can can দেয়া আছে,
হ্যাভি করে can can আছে। এই যে ক্যান ক্যানের পারে কিন্তু লেহেঙ্গার কালারটা দেওয়া আছে।
লেহেঙ্গার কালার দেয়া আছে, রাইট।
জি, ঠিক আছে, সেম প্রাইস পড়বে 17,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা কেমন রাখছেন? 17,000 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন, 17,000।
জি জি।
ওকে,
আচ্ছা, এরপর একটা লেহেঙ্গা দেখাই, সিকোয়েন্সের লেহেঙ্গাই দেখ।
সিকোয়েন্সের লেহেঙ্গা দেখাবো, একটা পার্টি লেহেঙ্গা সিকোয়েন্সের।
এটা 4টা 5টা কালার আছে।
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, মানে লেহেঙ্গা কিনলে এই ধরনের একটা লেহেঙ্গা কিনে রাখেন।
এটা ঘেরটা দেখেন আপনি, এটা হচ্ছে হালকা আকাশি কালার।
ওয়াও, বেস্ট, কি বলবো এটা, বিশ্বাস করেন জাস্ট প্রেমে পড়ে গেলাম লেহেঙ্গার, এতটাই চমৎকার।
চারটা কালারই কিন্তু জোস কালার, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
রাইট, খুবই চমৎকার। এটার প্রাইস কত রাখছেন?
16,000 টাকা পড়বে এটা।
16,000 টাকা আপনার এই লেহেঙ্গাটা নিতে পারবেন।
হ্যাঁ, 16,000 টাকা এটা নিতে পারবেন।
আচ্ছা, রাইট, এই লেহেঙ্গাটা ধরেন আপনার অন্য জায়গায় যদি নিতে যায় কত আসবে?
এসে দেখেন, আমরা তো দামটা বলে দিচ্ছি না, আপনারা যাচাই করতে পারবেন, ছবি রেখে অন্য জায়গায় যাচাই করেন।
হুম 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 আচ্ছা,
আশা করি 25,000 টাকা লাগবে আপনার ইনশাআল্লাহ।
মানে সর্বনিম্ন 25,000 টাকা অন্য জায়গায় লাগবে।
25,000 টাকা লাগবে। এই দেখেন মজার বিষয় কি, ক্যানক্যানটা দেখেন same colour, lehenga যে কালার, can can কিন্তু same colour.
Same colour can can, right, matching করে, Same colour.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি বলতেছেন যে এই সেম লেহেঙ্গা অন্য মার্কেটে গেলে 25,000 টাকা নিচে আনতে পারবে না।
100% লাগবে ইনশাআল্লাহ, আপনি যাচাই করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, আর আপনি দিচ্ছেন মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা ঠিক।
ওকে, এরপর আমরা আপনাদেরকে আরেকটা লেহেঙ্গা দেখাবো গুজরাটির মধ্যে, ওয়াইন কালার গুজরাটির মধ্যে
এরপরে হচ্ছে এই গুজরাটির মধ্যে একটা ওয়াইন কালার দেখাই। আমরা তো এর আগে মেরুন, রেড, তারপর হচ্ছে হট পিঙ্ক দেখাইছিলাম, এটা হচ্ছে ওয়াইন কালার।
দেখতে পাচ্ছেন। ওয়াও, মানে ওনার এখানে লেহেঙ্গার এত কালেকশন আছে যে যদি 1 ঘন্টা টানা ভিডিও করি তারপর লেহেঙ্গা দেখানো শেষ হবে না,
ঠিক আছে, এক ঘন্টা সারাদিন দেখালে ইনশাল্লাহ শেষ হবে না।
এত লেহেঙ্গার কালেকশন ওনার এখানে দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস। এটাও গুজরাটি একটা লেহেঙ্গা ওয়াইন কালারের মধ্যে।
জি,
এটার দাম কত?
17,000 টাকা পাবে এটা।
17,000 টাকা আপনার এই লেহেঙ্গাটা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাই।
ওকে, এরপর এটা কি বলবো ভাই, এটা খোলার আগেই জাস্ট এটা আমি কি নিয়েই যাবো, যদি বাসায় লেহেঙ্গা না থাকতো আমি এটা নিয়ে যেতাম।
এটা দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
এত চমৎকার, টু মাচ বিউটিফুল এই চিকু কালার, এতটাই মানে প্রিমিয়াম ক্যাটাগরির লেহেঙ্গা এটা, মানে আপনি কাজ দেখলে বুঝতে পারবেন অনেক নিখুঁত কাজ এটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা কালারটা হচ্ছে চিকু কালার বলে এটাকে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা
যে দেখবে আসলে না নিয়ে যেতে পারবে না যদি বাজেট থাকে। এটার প্রাইস কত?
মাত্র 22,000 টাকা পড়বে।
22,000 টাকা আপনি লেহেঙ্গাটা নিতে পারবেন, খুবই চমৎকার করছে।
খুবই সুন্দর, টপ সোনাগুলো অনেক সুন্দর কাজ করা আছে।
রাইট, হ্যাঁ, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন অ্যাপ্লিকের কাজ করা আছে লেহেঙ্গা, খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে অ্যাপ্লিকের কাজ করা। হ্যাঁ, এই দেখ,
এটাও কিন্তু ডাবল লেয়ারে can can দেওয়া আছে।
জি,
হ্যাঁ, খুবই চমৎকার। এটার প্রাইস 20,000 টাকা আপনি লেহেঙ্গাটা নিতে পারবেন, খুবই চমৎকার, দুইটা কালার আছে।
20,000 টাকা পড়বে এটা। 20,000 টাকা এটা নিতে পারবেন। কালার আছে দুইটা, ঠিক আছে।
রাইট,
আচ্ছা, এরপরে আমরা একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্তা কালার।
পেস্তা কালার।
হ্যাঁ,
আচ্ছা, এরপর একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হলো আপনার পেস্তা কালার। হ্যাঁ, খুবই চমৎকার, দেখেন অনেক নাইস দেখতে পাচ্ছেন, ইউনিক একটা ডিজাইন।
এই দেখ, খুবই সুন্দর, একেবারে ইউনিক।
ওকে, অগোছালো একটা ডিজাইন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 21, 21,000 টাকা পড়বে এটা।
ওকে, এটার প্রাইস কত? 21,000 টাকায় কিন্তু আপনারা এই লেহেঙ্গাটা নিতে পারবেন, লেমন কালার, অনেক সুন্দর।
অনেক সুন্দর লেহেঙ্গা, অনেক সুন্দর।
রাইট, এই দেখতে পাচ্ছেন, মানে শেষে সব আকর্ষণীয় লেহেঙ্গাগুলো দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটার কালার আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এরপর আমরা একটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এগুলো প্রত্যেকটার কালার আছে। হ্যাঁ, এই দেখেন,
এই দেখেন, ওয়াও, লেহেঙ্গার ভিডিও অনেক করেছি, বাট এত ভেরিয়েশন লেহেঙ্গার, এত ডিজাইন, এত চমৎকার ডিজাইনের লেহেঙ্গা এর আগে দেখানো হয়নি।
এটা যে টার্সেল, টার্সেলের ওজন হবে 1 কেজি, অনেক টার্সেল এটার সাথে।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হবে 23, 23,000 টাকা পড়বে এটা।
আচ্ছা, 23,000 টাকা আপনার এই লেহেঙ্গাটা এখান থেকে নিতে পারবেন, 23,000।
খুবই সুন্দর, তিনটা কালার আছে এটার মধ্যে।
রাইট, এগুলো আপনি বড় বড় শপিং মলে গেলে ফার্স্ট টাইম দামই চাবে 40-50 হাজার টাকা।
আপনি যাচাই করেন, সমস্যা নাই ইনশাল্লাহ, যাচাই করে।
এরপরে আপনি তো শরমেও বলবেন যে 30,000 টাকা।
হ্যাঁ, রাইট রাইট। এই দেখেন একটা লেহেঙ্গা,
রাইট, এ দেখতে পাচ্ছেন, এই আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও খুবই চমৎকার, খুব গর্জিয়াস।
কুচিগুলো অটোমেটিক পরে আছে, গোল্ডেন কালারের মধ্যে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ, এটার প্রাইস
এটার প্রাইস পড়বে 28,000 টাকা পড়বে এটা। হ্যাঁ, 28,000 টাকা এটা নিতে পারবেন।
28,000 টাকা নিতে পারবেন। ওকে, 28,000 টাকা আপনার এই লেহেঙ্গাটা নিতে পারবেন।
যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এগুলো কালার আছে, আরো ডিজাইন আছে। আচ্ছা, এরপরে এই দেখেন,
এই যে আরেকটা গুজরাটি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন।
এগুলো হচ্ছে বাস পাখি, এগুলা
আরে মা, কি বলবো, মাই গড, দেখেন কি বলবো ভাই, এটার নাম কি বাজ পাখি?
অনেক অনেক ঘের, এগুলা বাস পাখি, এগুলা
বাজ পাখি লেহেঙ্গা, মানে আমার ক্যারিয়ারের বেস্ট লেহেঙ্গা হলো এটা। মানে আমি অনেক ভিডিও শুট করছি, বাট এইটার মতো লেহেঙ্গা এর আগে আমি কখনো দেখি নাই। আমি জাস্ট কি বলবো, এটা ভাষা হারায় ফেলছি আমি কিভাবে এটার ব্যাখ্যা করব।
অনেক বড় ঘের, এগুলা কালার আছে।
অনেক চমৎকার, অনেক চমৎকার, মনে হচ্ছে আসলে বাজ পাখির যে ঘাড়টা আছে না, ঘাড়ের মতো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত?
এটার প্রাইস 32,000 টাকা পড়বে।
32,000 টাকায় কিন্তু আপনারা এই লেহেঙ্গাটা নিতে পারবেন।
কালার আছে দুইটা,
কি বলবো, জাস্ট রানীর মতো লাগবে যে পরবে। এটা কি মিরর না?
মিরর, জি, সি গ্রিন কাজ করা, sea green colour লেহেঙ্গার।
সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা আছে, sea green কাজ করা আছে। বলতে হবে ভাই, এটা যে পরবে ওইরকম ওই লেভেলে শৌখিন হইতে হবে, রাইট?
ঠিক আছে, can can আছে, এগুলোর সাথে ওড়না থাকবে দুইটা করে, ওড়না দুইটা করে আছে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, রাইট? ওকে ওকে, দুইটা ওড়না থাকবে।
হ্যাঁ,
এটা জাস্ট টু মাচ বিউটিফুল। এটা আমার ভাষা না, এটা আমি কিভাবে এটা ব্যাখ্যা করব। ওকে, এটা পিকচার নেবো, এটা সাইডে রাখেন।
আচ্ছা, এগুলোর মধ্যে আরো কালেকশন আছে, আরো কালার আছে এগুলোর মধ্যে।
ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন এই যে আরেকটা কালার দেখাচ্ছি, খুবই চমৎকার, বিশাল লেহেঙ্গা দেখেন।
এই যে এটাও দেখতে পারেন, এটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে।
ওকে, বলতে হবে অনেক ভিডিও দেখেছেন, অনেক কালেকশন দেখেছেন, বাট আজকে দেখেন মানে এইসব লেহেঙ্গা দেখে এর আগে যত লেহেঙ্গা দেখেছেন সব ভুলে যাবেন ডিজাইনগুলো। ওকে, এটার প্রাইস কত?
এটা 33,000 টাকা পড়বে।
33,000 টাকা আপনার এই লেহেঙ্গাটা এখান থেকে নিতে পারবেন। ওকে, এটার মধ্যেও কালার আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
এটার মধ্যে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটার মধ্যে কালার পাবেন।
এটা কিসের কাজ করা ভাই?
সম্পূর্ণ জরি সুতায় কাজ করে এগুলা, আর এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক।
জরি সুতার কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ভেলভেটের উপরে নাকি?
অনেকে ভাবতেন প্রিন্ট হইতে পারে, এরকম ভাবতে পারে। হ্যাঁ হ্যাঁ জি, এটার সাথে দুইটা ওড়না পাবেন,
ওকে, রাইট। এগুলো নেয়ার সিস্টেমটা আসলে কি, কিভাবে নেবে আপনার এখান থেকে ভাই?
আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আমার কাছে।
অ্যাডভান্স কোনো পে করতে হবে না?
আজ পর্যন্ত অ্যাডভান্স টাকা কারো কাছ থেকে নেইনি, ভবিষ্যতে নেই কিনা সন্দেহ আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে জাস্ট অর্ডার করলেই হবে, ওনার জেলা বা থানা পর্যায় পর্যন্ত আপনি পৌঁছায় দিবেন, বাসায়ও পৌঁছায় দিবেন।
জি অবশ্যই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি বা কোরিয়ার নিতে পারবেন নিশ্চয়ই, ইনশাল্লাহ
এই লেহেঙ্গা জাস্ট অর্ডার করে বাসায় আপনি পৌঁছায় দিবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের দুজনকেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।